আসসালামু আলাইকুম। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করছেন বা অনেক রকমের প্রশ্ন করতেছেন। তো অনেক ভাই আমার মতো রিচার্জ করতেছে, আমিও তাদের মতো রিচার্জ করতেছি। এইভাবে কাজটা আমার আগায় যাইতেছে। অনেক ভাই আমাকে উৎসাহ দিতেছে। তো আজকে এক বড় ভাই আমার জন্য একটা মোটর নিয়ে আসছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখানো হবে। তো আমি অলরেডি আমার ক্যামেরার ক্যামেরার পিছনে, আমি এখন ক্যামেরার সামনে চলে যাব। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো সে ভাই একটা মোটর আনছে, সে ভাইও কাজ করতেছে, আমারটা এক পজিশনের, ওনারটা হচ্ছে আর এক পজিশনের কাজগুলা। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এতদিন করছিল, ভাই আপনি কিভাবে কাজটা করেন, কিভাবে করতেছেন। তো আমি যেভাবে কাজটা করতেছি উনি ওই স্টাইলে করতেছে, কিন্তু ওনার ডিভাইসগুলো ছোটো, আমার ডিভাইসগুলো বড়। তো যে মোটরটা আনছে আজকে, আনার পরে আমারটাও লাগানো ছিল, লাগানোর পরে আমারটাও লাগাই স্টার্ট করে দেখানো হয়েছে ওনাকে, ওনারটাও দেখানো হয়েছে। তো আপনারা তো আমার ভিডিওতে আমার মোটরটা দেখছেন, তো ওনার মোটরটা তো দেখেন নাই, আজকের ভিডিওতে ওনার মোটরটা দেখতে পাবে। তো আমরা ওইখানে কিছু জিনিস মাপজোপ করছি, মাপজোপ করার পরে ওনারটা আমারটাও করছে উনি, তারপর ওনারটা আমি করলাম, করার পরে সেই ভিডিওটা আজকে দেওয়ানো হচ্ছে। তো অনেক ভাই আমাকে আজকে ভিডিওতে বা কালকের ভিডিওতে উৎসাহ দিচ্ছেন, তো উৎসাহ দেওয়ার পরে আমি ভিডিওটা নিয়ে আসতেছি অলরেডি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন বা করতেছেন, ভাই এটা কি সম্ভব কিনা। ভাই অবশ্যই সম্ভব, সম্ভব হবে না হবে সেটা বড় কথা না, সম্ভব করে কাজ করে দেখাইতে হবে। হ্যাঁ, আপনাদেরকে এখন যেগুলো বোঝানো হচ্ছে বা যেগুলো ভিডিওতে দেখানো হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে যে ভিডিও আপনাদের ফ্রি বিদ্যুতের তথ্যগুলা। এবং আমি কালকের ভিডিওতে বলছি, আগের ভিডিওতে বলছি, অনেকজনে এখন অনেক কিছু জানতেছে না, হুট করে আসি একটা কথা বলে ফেলতেছে। তো এক ভাই আমাকে খুবই আমাকে আনন্দ জানক একটা কথা বলছে। তো উনি আজকে মোটরটা নিয়ে আসছে, কিন্তু অনেক দূর থেকে আসছে উনি, উনি মনে হয় বাড়িয়াড়ের ওখান থেকে আসছে। তো আমারও যাইতে হবে, যেহেতু উনি আমার এখানে আসছে প্রজেক্ট নিয়ে, আমিও আমার এটা ওইখানে যাব, আমার সময় মতো আমি যাব ওনার এখানে, আপনারাও ওইখানে ভিডিও দেখতে পাবেন। তো আজকে যেহেতু ভিডিওটা আমি করছি, আমার এলাকায় আমার এখানে আসছে, তো ওনার আমি চেহারাটা দেখাবো না, পেজটা দেখাবো না, তারপর ওনার মালপত্র যেগুলো ছিল ওগুলো দেখাবো, ইনস্ট্রুমেন্টগুলো। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আমি তার থেকে জিজ্ঞেস করছিলাম এখানে, ভাই আমার এত বড় মোটরটা কি কম খাইতেছে কিনা, বলে যে না কম খাইতেছে। উনি বলছে আমাকে পনেরো পার্সেন্ট কম খাইতেছে। তো সেটা বললে হবে না মুখে, কাজে বলতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলি সবসময়, আপনারা কাজ করার পরে রেজাল্টটা দেখাইতে হবে। তো আপনারা আমার রেজাল্টগুলো দেখছেন, কোন মোটরে কত খাইতেছে, কোন মোটরে কতটুকু খাইতেছে, সব ডিটেলস আমি যতটুকু পারতেছি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারতেছি। তো সেটা হচ্ছে যে মূলত কাজ। এখন আমি একটা কাজ করব, পারবো না বা দেখাইতে পারবো না, বুঝাইতে পারবো না, এটা হইলে হবে না, কাজ করে বোঝাই দেখাইতে হবে। আমি সব সময় আপনাদেরকে ভিডিওতে বলি, ভাই আপনারা এইভাবে করেন তাহলে রেজাল্ট পাবেন ভালো, আপনারাই বুঝতে পারবেন রেজাল্টটা। এটা হচ্ছে যে মূলত কাজ। আমি মুখে বললে কিছু হবে না। যেমন কালকের ভিডিওতে আমি কয়েকটা তথ্য দিছি, ওই তথ্যগুলো মিলার পরে ওই পঁচিশ মিনিটের ছাব্বিশ মিনিটের ভিডিওটা অনেকজন আমাকে like comment share, like কমেন্টের চেয়ে আমাকে ভিউটা বাড়ছে। ওই যে আমি কথাগুলো বলছি ইম্পর্টেন্ট কথাগুলো, ওই কারণে ভিউটা বাড়ছে, নাহলে এমনি ভিউটা বাড়ে না। আর একটা হচ্ছে যে এই সাতাশ মিনিটের ভিডিও, তো এখন আজকে যে ভিডিওটা দিতেছি ওইটা একটা তথ্যর ভিডিও। উনি যে আমার সাথে মিলাইতে আসছে সেটা ওনাকে অনেক অনেক ধন্যবাদ, ওই লোকটাকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু আমার কাছে আসছে কেন, উনি গাড়ি ভাড়া খরচ হয়েছে, ওনার আসা যাওয়ার সময় লস হয়েছে, সব ডিটেলস দেখার পরে দেখলাম যে না, উনি আমার কাছে আসছে, ওইটাও আমার জন্য অনেক কিছু। আমি ওনাকে যতটুকু পারছি আমার তরফ থেকে ওনাকে আমি দেখাইছি, উনি আমাকে যতটুকু পারছে ওনার তরফ থেকে উনি আমাকে বুঝাই দিছে। এটা হচ্ছে যে মূলত কাজ। উনি কাজ করতেছে, আমি কাজ করতেছি, আমি বড় সেটা না। অনেক ভাই আমাকে এই জিনিসটা বলতেছেন ইদারিং এর মধ্যে, ভাই আপনি কি না ভাই আমি বড় মনে করতেছি না, আপনারা ওইটা মনে করবেন না, আমি কাজটা করতেছি সেটা তথ্যটা আমি দিতেছি যে সেটা আমার জন্য অনেক বড়। আপনারা যে পাইতেছেন আমার কাছ থেকে কাজগুলো, আমি যে ঠিকভাবে বলতেছি, রেজাল্ট আপনাদের মিলতেছে বিদায় আপনারা আমাকে উৎসাহটা দিতেছেন বা ভিউটা বাড়াইতেছেন, নাহলে পারতো না। সেটা হচ্ছে যে মূলত কাজ। তো অনেক ভাই অনেক রকমের কথা বলবে, আমার কান আছে শুনে থাকতে হবে, চোখ আছে দেখে থাকতে হবে। ওনার সাথে আমি ঝগড়া করলে হবে না, উনাকে বুঝাইতে হবে, উনি আমাকে বুঝতে হবে, আমি উনাকে বুঝাইতে হবে। সেটা হচ্ছে যে মূলত কাজ। যেমন ওনার সাথে আমার সাথে কথা হয়তো এস এম এস করতো, আমিও করতাম ওনাকে, তো এভাবে কাজটা হইতো। উনি যে আমার কাছে আসছে সেটা বড় না, উনি যে আমার এখানে আসি যে কিছু একটা রেজাল্ট নিয়ে গেছে সেটা ওনার জন্য অনেক কিছু। আমার জন্য যেরকম বড়, ওনার জন্য ওইটা ওইরকম বড়। তো কাজের রেজাল্ট হচ্ছে যে মূলত আমি যে কথাটা বলতেছি ওনার সাথে এটা মিল আছে কিনা সেটাও দেখতে হবে। উনি ওইটার কারণে আসছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি যে এখানে আসছে ওনারও অনেক অনেক ধন্যবাদ। যেহেতু কাজ করানো বড় কথা না, কাজটা বুঝে নেওয়াটা হচ্ছে যে অনেক বড় টাফ ব্যাপার। আমি সবসময় ভিডিওতে বলি, তো সেজন্য আমি অনেক অনেক ওনাকে ধন্যবাদ, এবং আমার যারা লাইক কমেন্ট ভিউ বাড়াচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা আবার বলবেন ভাই আমরা আমাদেরকে ধন্যবাদ দেন নাই, ওই কারণে আমি কথাটা বলতেছি। যারা আমাকে উৎসাহ দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু কাজ আমি করতেছি, আমি বড় হইলে হবে না, লোকে আমাকে বড় বলতে হবে, সেটা হচ্ছে যে মূলত কাজ। আমি নিজেকে নিজে বড় মনে করলে হবে না ভাই। আমার লোকে যে আমার সাথে যে কাজ করতেছে বা ডিপার্টমেন্টের বা আমি যে অন্য একটা কাজ করতেছি, সেটা লোকে বড় বলতে হবে, সেটা হচ্ছে যে বড়। তো আমার যদি কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমার দৃষ্টি দেখবেন। আমি ওই ভিডিওটা করে রাখছিলাম সকালে, অনেক ভাই আমাকে ফোন করছিল দিতে বলছিল, আমি দিনাই, আজকে রাত্রিবেলায় দিব, ভিডিওটা আপলোড হবে, আপনারা পাবেন। যদি ভালো লাগে ভিডিওটা দেখার পরে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো অনেক ভাই আবার আমাকে ফোন করছিল মেশিনের ব্যাপারে, ভাই সাইড গোড়া ইঞ্জিনের মধ্যে কত কিলো ফেরাবিল থাকে? ভাই সাইড গোড়া ইঞ্জিনের মধ্যে ফেরাবিল থাকবে যে দশ কেজির নিচে, তারপর ছয় গোড়া সাত গোড়ার মধ্যে থাকবে যে দশ কেজির উপরে, তারপর আপনার এই আট গোড়া দশ গোড়ার মধ্যে থাকবে যে বারো তেরো কেজির উপরে, চোদ্দ কেজি পনেরো কেজির নিচে বারো তেরো কেজির উপরে, এরকম ফেরাবিল। আর যেটা বিশ বাইশ ইঞ্জিলের ফেরাবিল, মানে ষোলো গোড়া থেকে বিশ গোড়া পর্যন্ত, ওইটাতে থাকবে যে আপনার চল্লিশ কেজি ওজনের ফেরাবিল। আর যেটা ষোলো গোড়া ইঞ্জিলের ওইটা থাকবে যে আপনার তিরিশ বত্রিশ কেজি। একটু উনিশ বিশ হইতে পারে, যেহেতু আমি মেশিন নিয়ে কাজ করছিলাম অনেক আগে ভাই। আবার আপনারা বলতে পারেন আমাকে ভাই আপনি তো মুখস্থ হয়ে গেছে বলছিলেন, ভাই আমি কাজ করছি যে আজকে থেকে এগুলো অনেক আগে, তো ওই কারণে আমি কথাগুলো আজকে জানাই দিলাম। আরেক ভাই বলছিলেন আমার ফেরাবি হোয়াইটগুলো কত কেজি, ফুলিগুলো কত কেজি, বত্রিশ কেজি, তিরিশ কেজি, ছাব্বিশ কেজি। আমি আগের ভিডিওতে এটা বলছিলাম আপনাদেরকে, তো ওই কারণে আমি আজকে বলে দিলাম। তো আমি যে মোটরটা এখন ইউজ করতেছি অনেক এম্পিয়ার কম খাই, সেটা আমি রেজাল্টটা পাই গেছি। এই বড় ভাই আসার পর আরও কিছু রেজাল্ট আমি তথ্য পাইছি। তো আপনাদেরকে যে কোনো প্রকারে আমার ফ্রি করে দেখাইতে হবে, এই দোয়াটা আমাকে করবেন, আমি যেন আপনাদেরকে ফ্রি করে দেখাইতে পারি। আর যদি আমার কথা বাতিতে ওটা বসাই কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ভাই আমাকে কমার দৃষ্টিকে দেখবেন। যেহেতু আমি যে কাজটা করতেছি আপনারা তো দেখতেছেন যে আমার কাজের তথ্যটা, আমি যে ভিডিওটা করতেছি ওইটা, এর আগে যে আমি প্র্যাকটিক্যালে করে ওগুলো আমি আপনাদেরকে দেখাই না, ওই কারণে বলতেছি আমারও কাজের ভুল ত্রুটি থাকতে পারে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবে।
তো এই বলে ভিডিওটা শেষ করব আজকে, যেহেতু আমি ক্যামেরার এতক্ষণ সামনে ছিলাম। তো আপনারা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ও আচ্ছা, আমার নাম্বারটা বলে দিই, এক ভাইয়ের নাম্বারটা বলে পান নাই, উনি আমাকে এস এম এস করছিল আমার আরেকটা মোবাইলের মধ্যে। তো আমি আবারও নাম্বারটা বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. আবারও নাম্বারটা বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. তো আমার যদি ভাই কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে সাথে সাথে আপনারা ফোন করে দেখাই দিবেন, ভাই এই জায়গায় একটু ভুল আছে মনে হয় একটু দেখেন, বা বুঝাই বলবেন। অনেক সময় আমারও ভুল থাকতে পারে। তো নাম্বারটা বলছি, ওই নাম্বারের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে। যদি কারো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপও করতে পারবেন কল, ইমোতেও করতে পারবেন কল। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যেও জানাইতে পারবেন, সরাসরি মোবাইল নম্বরের মধ্যেও জানাইতে পারবেন। তো এই বলে বসানো হচ্ছে, সেটার ভিডিও দেখানো হচ্ছে। হুম দেন এবার স্টার্ট দেন, স্টার্ট দেন, আপনারটা স্টার্ট দেন। অলরেডি চালানো হচ্ছে দেখেন। হ্যাঁ লোড দিব আগে দেন না, আমি আগে একটা জিনিস দেখি না। হ্যাঁ অফ করেন, অফ করেন বস। এটা কাপলিং সিস্টেম তো রিস্ক না নিতেছে আর কি। হুম এবার দেন লাইন দেন বস। হুম দেন, বাড়ান বাড়ান বাড়ান, অনেক কমে গেছে না, বরাবর এক এম্পিয়ার পয়েন্ট এত। বন্ধ করেন, বাড়াইতাম কমাই দিতাম, এখন তিনটাতে দেন। কত কত খাইতেছে এখন? মোবাইলে শান্তি দিত না।
আমি ঘুরে দিলে তারা চলে সাইকেল কিনে সাইকেলটা
হ্যাঁ
হুম, দুইশো নব্বই, একশো দশ, পাঁচ কমছে আর কি। কত হয়েছে? মোবাইলটা আমার শান্তি দিত না।
আর লাস্ট লাস্ট আরেকটা কথা, বন্ধ করেন
হুম, এখন কি করবেন?
না, আবার ও নিজের খেলা শুনিয়ে কারণে ফোন ঠিক করে দেখি।
এটা গুলি গেছে কাবলিং, কাবলিং এটা গুলি গেছে, কাবলিং এটা টাইট দেন।
হ্যাঁ
হেলেঙ্কি লাগবে কিনা দেখেন, নাইলে আমার কাছে আছে এই একটা বেজাল এই ছোট কাবলিং এর মধ্যে।
না, এটা ওইগুলা ইয়া করি গেলে এটা কইল না, আমার ইমার্জেন্সি ইয়া করে লইছি কাইলে, ইয়া আমার ব্যবহার করি না। আর ব্যবহারই গুণ সেগুলো হলো আট আট আর ইয়া ইয়া করে কাইলে আমার লাই আমার ইয়ে বানাইলো, তারপরে যাই ইয়া করি।
হুম হুম, আমার কি এগুলো আনছেন কাবলিং গুলা
হ্যাঁ আরে ভাই মনে আছে না রে, সেগুলো আর কোনো কামে লাগে না, কথা বুঝছি ভাড়া দিব অসুবিধা নাই।
ব্যবহার
আমার কাছে আইন বন্ধন শুরু হয়েছে, আপনার কাছে জান লাগবে না, আমি আয়োজন তিনবারে যাবো, একবারে যাইতেন আমার কাছে।
লাগছে?
হ্যাঁ
দাঁড়ান, এখন স্টার্ট করিয়েন না, এটা বাঁকায় গেছে কেন?
হ্যাঁ এ মোটর ইয়ে বাঁকা, সমস্যা নেই সাবতী ভাই, এটা ফাঁকা থাকা সমস্যা করেন।
হুম হুম হুম, হ্যাঁ না, আমি ওইটা ধরতে পারবো। দেন দেন, পাইছেন?
আপনি খুলে ফেলা যাবে? খুলে ফেলান আপনার জিনিস, আপনি খুলেন ভাই, ওইটা হচ্ছে যে আমানত না ভাই, একটুখানি।
বলে আরে দূর হইয়ে আমনে, আরে দোনোজনে হাতে হুন্দি যেগুন দিছি কোন পাপের ওজনের রুজিয়ে করতে পারে না।
তারপরও
আর মাছ তিন হাজার।
তিন কোটি টাকার আছে, এই তিন কোটি টাকার আছে।
আমি ষাটটা মাল বিক্রি, সরি এই তিন কিলো জেনারেটর দশটা বিক্রি করার পরও সোজা হয়ে দাঁড়াইছি, তাও কিন্তু খুলছে এরা, বানানোর পরে সব পাট পাট খুলে ফেলছি। বস এটা কত এম্পিয়ার খাই দেখেন একটু ফ্রি অবস্থায় এটা।
কোনটা এটা নেই? আচ্ছা দেখাইয়ে রাখেন।
হ্যাঁ
আমি ওই তাই টেনশন নেই, একটু সাইড করি না। এই ঘটনা হয়েছে একখানা ইয়া গেলে তো ওরা আঁকা হয়ে যাবে। আয়ন এগুলো জ্বালাই করি, এগুলো এনে জ্বালাই করিয়ে লাগে।
এই তো এই কারণে তো আমার ভয় লাগে, এই ছোটগুলাতে একটুখানি উনিশ বিশ হলে ঠাস করে যাবো গা।
আয় এমনিতে এগুলো জ্বালাই করিয়ে লাগে, কথা বুঝছেন? কাল দিয়ে ইমার্জেন্সি টাইম হয় না দে আমরা এবার কোনোরকম মানে ইয়া করি
ওই কারণে জিজ্ঞেস করতেছি যে আবার উনিশ বিশ হলে আমানত হয়েছে ভাই অনেক বড় কিছু, টাকা দিয়ে যেটা হইতো না এটা।
না। টাকার কোনো প্রশ্ন প্রশ্ন তো হওয়া যায়।
হুম
এই যে একটু আগে যার কাছে ফোন আছে, ফোন আছে যা আরো দুবার অর্ডার দিছি, কব অর্ডারটা ক্যান্সেল করে দেন, আমি স্টকে মাল নাই, এটা তারা ডিস্টার্ব করে।
ভিডিও কিনে করছি কাগজ লাগি যায়
হ্যাঁ লাস্টে লাস্টে কাগজ আলা, লাস্টে কাগজ আলা গিয়ে অর্ডার কম একবারে শেষ হয়ে গেল
ক্লিয়ার আছে।
আবার করেন,
না লাগবে।
আগে না না দেয়া
এটার জন্য একটা ভলিউম বানাই ফেলি, ভলিউম একটা বানাই ফেলি
আগে ভিডিও খাই না আবার করছি
আগে। সান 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 সান, তখন আবার কইব সাবুদ্দিন ভাই এখানে যাই কোনো কাজে করতে পারলাম না।
লাস্ট ভিডিও ইয়ে
ভালো
লাস্ট হয় না,
হ্যাঁ কইেন না,
পয়েন্ট গিয়ে দেখা যান না মনে গেলে।
লাগান আবার লাগান, এখনো আসি সমস্যা নাই।
নিচে দিবে সেখানে না জায়গাটা দিয়ালা দিলে যাই যাইলে তো বাবা দিতে হবে।
এটা কি ওয়াটটা দেখার জন্য কত ওয়াট খাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো এটা আমারও দরকার আছে,
ইয়া ইয়া করেন, কপি করে মারে
কপি করা লাগবো না, কপি করলে আপনার থেকে নিতে পারবো, সমস্যা নাই। আরো ক্লিয়ার ভাবে যখন চাইতেছেন এটা কিভাবে কি করা যায় দেখি।
লাগাইছি নাকি?
এই বেজালার লাগিয়া এই স্ট্যান্ডটা কিনানো।
এটা এটা আর এটা দুটোটাই আছে।
সমস্যা নাই, মানে ধরে।
এখন চালু করিয়েন না বস, হালকা একটু চালু করে দেখতে হইব কি পজিশন আছে।
না না আমি কিছু না দিলে
হ্যাঁ দেন, চালান চালান, একটু বাড়ান, হ্যাঁ বাড়ান, ফুল দেন, অফ করেন। উঠছে, দেখেন উঠছে, হ্যাঁ দেখেন, আগে দেখেন। হ্যাঁ এবার ভোল্টেজটা আমি একটু ধরে নি, দাঁড়ান একটুকুর মধ্যে কষ্ট করে। হুম দেন ভোল্টেজ তুলেন, দেন বাড়ান, একটু লোক ইয়া করেন, বাড়ান, বন্ধ করে দিতে পারবেন। জাস্ট কাপলিং এর ভিডিওটা নিবি এবার। এটা তো ম্যাগনেট করা বস,
হ্যাঁ, কাপড়গুলো তো কি গিয়ে করতে লাগে আঙ্গুল হলেও কোনো সমস্যা নেই। এটা গুলি
খুলে গেছে। এটা খালি অবস্থায় কত এম্পিয়ারে চলে দেখেন তো বস।
হ্যাঁ
কাবলিংটা খুলে ফেলেন জাস্ট খালি।
আপনি মানে সুবিধা মানে তাল ধরলেও হ্যাঁ এটাই মানে না ওই ঠিকই বলতে ওয়েল্ডিং করে গেলে তারপরে না এখন ইয়ে তো নি ইয়ে তো স্পেয়ার হিসেবে দেখি
না এটা তো সুবিধা আছে ঠিক আছে, কিন্তু টিকে না যে ভাই। হুম না ওইটা আর কি।
স্পেয়ার হিসেবে
ওইটা আর কিছু লাগতো না, শুধু এম্পিয়ারটা দেখলে হইব।
হুম
মোটরটা চালানো অবস্থায় এম্পিয়ার ভোল্টেজটা দেখলে হইব খালি। নিচে নামাই দিন বাস, আর টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপলোড হইব তো আজকে,
আমি এমবিএ কিনতে লাগে এটা নি চালু করতে নি
চালু করতে পারবেন দেন বস।
তিনশো সাতান্ন ওয়াট। আমার এটা কত তিন এমপিয়ার হচ্ছে না তিন দশমিক তেপ্পান্ন এমপিয়ার।
হুম হুম
আমরা এটা তেপ্পান্ন এমপিয়ার কি জায়গা আমি চলে যাই মানে আমি চল্লিশে দেন এমপিয়ার চল্লিশে নিই আমরা বরাবর একটু আমরা আর আমরা কত তিন আর এটা তিন দশমিক বাউন্ন একশো তিরাশি ওয়াট একশো বিরাশি তিরাশি
হ্যাঁ
এটা ভোল্টেজ অ্যাম্পিয়ার ওয়াট কতক্ষণ চলবে।
এটা ডিসিটা
হ্যাঁ এটা ডিসি ওয়াট এসিটা তো আর বন্ধ রয়েছে।
লাগবে না, চলবে।